সরে সরে অলি সরে সরে আটা রসই রসইতে ইঁগুর দীর্ঘই, দীর্ঘইতে ইগল রসু রসুতে উকিল দীর্ঘু দীর্ঘতে উষা রি এ এতে একটা গাড়ি ওই রাবত ও ওতে ওজন ও ওতে ঔষধি ক কতে কাঠবিড়ালি খ খতে খরগোশ গতে গাভি ঘতে ঘোড়া ওতে ব্যাং চ চতে চিতাবাঘ ছ ছতে ছাতা বর্গীয় জ বর্গীয় ঝ ঝতে ঝর্ণা ইঁ ইতে ট টতে টিয়া ঠ ঠতে ড ডতে ডালিম ঢ ধতে ঢুলি মূর্ধন মূর্ধনতে হরিণ ততে তাল থতে থলে দতে দোয়েল ধতে ধনেশ দন্তন দন্তনতে নৌকা প পতে প্রজাপতি ফতে ফং ব বতে বানর ভতে ভাত ম মতে মাছলাঙ্গা অন্তজ অন্তস্থ জব র রতে রাম ভুটান লতে লবন তালব্যশ তালব্যশতে শালিক মূর্ধন সূর্ধন শতে ষাঁড় দন্তস দন্তসতে সিংহ হ হতে হাঁস ডয় র ডয় রতে গাড়ি ঢয় সূন্যর ধয় রতে আষড় অন্তস্ত অন্তস্ততে ময়না খণ্ডত খণ্ডততে মহৎ অনুস্বর অনুস্বরে মাংস বিসর্গ Bysergyr te ddwch chi. Chandro Bindu. Chandro Bindu te chad.